বন্ধুরা দেখে নাও। আচ্ছা, এটা কত সাইজ আছে?
এটা পনেরো বাই নয় নয় প্যান্ডেলের সাইড ঘেরাতে লাগে এটা।
পনেরো বাই নয়। প্যান্ডেলের সাইড গিট সুন্দর কালার।
আড়ে কুচি ছিল আর এটা লম্বা কুচি, কালার অনেক রকম আপনি পেয়ে যাবেন মিক্স করে।
হ্যাঁ, এই তো দেখতে পাচ্ছ। এটা কি সাইডেই আছে?
এটাও সাইডের আছে, এটা পুরো এমব্রয়ডারি করা আছে।
সাইডে আছে। হ্যাঁ হ্যাঁ, দেখতে পাচ্ছ খুব সুন্দর ডিজাইন। আহ, কি সুন্দর ডিজাইন দেখেছো। একটি কালার আছে, খুব সুন্দর। ক ফুট বাই কয় ফুট?
ওই দশ বাই পনেরো,
দশ ফুট বাই পনেরো ফুট আছে।
পনেরো ফুট।
এইদিকে পনেরো, এই যে
এটা দেখুন, এটা কাপড়টা অনেক হেভি আছে, কাপড়টাও।
মোটা কাপড়। সুপ্রিয় দর্শক বন্ধু, আমি Satyabrata, Satyabrata twenty two চ্যানেলের পক্ষ থেকে তোমাদের সবাইকে স্বাগত জানাচ্ছি। আজকে আরেকটা নতুন ভিডিও নিয়ে চলে এসেছি। আমি চলে এসেছি কলকাতার বড় বাজারে যে ত্রিপাল পট্টি আছে সেখানে চলে এসেছি। এখান থেকে তোমরা হোলসেল রেটে ডেকোরেটরের জিনিস অর্থাৎ প্যান্ডেলের জিনিস এখানে পেয়ে যাবে। তোমরা যারা প্যান্ডেল বা ডেকোরেটরের ব্যবসা করতে চাও তোমরা এখান থেকে হোলসেল রেটে নিয়ে গিয়ে প্যান্ডেলের সামগ্রী নিয়ে গিয়ে তোমরা ব্যবসা করতে পারবে। গ্রাম এবং শহর দু জায়গাতেই প্যান্ডেলের ব্যবসা অর্থাৎ ডেকোরেটরের ব্যবসা ভালো চলে। তাহলে বন্ধুরা আর দেরি না করে শুরু করা যাক। যারা আমার চ্যানেলে নতুন আছে তাদেরকে অনুরোধ করছি আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেবে, পাশে থাকা নোটিফিকেশান বেলটা অন করে দিলে তাহলে সবার আগে আমার ভিডিওগুলো পেয়ে যাবে। আর যারা সাবস্ক্রাইব করেছো তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। হাওড়া কিংবা শিয়ালদার থেকে খুব সহজেই বাসে এখানটায় আসতে পারবে। দেখতে পাচ্ছ এটা হচ্ছে আমার ডান হাতে হচ্ছে ব্রেবন রোড, আর এইদিকে হচ্ছে যমুনালাল বাজাজ স্ট্রিটের দিকে চলে গেছে, এইদিকে হচ্ছে ব্রেবন রোড। দেখতে পাচ্ছ হাওড়ার থেকে সোজা এই রাস্তা দিয়ে আসা যায়। আর তোমরা যদি মহাত্মা গান্ধীর থেকে আসো তাহলে আমার বাঁ দিকে মহাত্মা গান্ধী রোড, এই দিক থেকে যমুনালাল বাজাজ স্ট্রিট এসে এই মার্কেটটা এই যে এই দিক থেকে শুরু হয়েছে ত্রিপাল পট্টি। বন্ধুরা এটা ত্রিপাল পট্টি আছে, দেখতে পাচ্ছ। এখানে ডেকোরেটরের সব জিনিস পেয়ে যায়, ডেকোরেটরের শুধু ত্রিপাল পাওয়া যায় না। এই যে যদি দেখান দুটো কি কি জিনিস পাওয়া যায়।
শুধু ত্রিপাল পাওয়া যায়, মার্কিন পাওয়া যায়, সেটিং পাওয়া যায়, ক্যানভাস পাওয়া যায়, পাট্টা পাওয়া যায়, সালু পাওয়া যায়।
আচ্ছা একটু যদি দেখিয়ে দেন তোমাদের কিরকম কত কত জি জিএসএম পাওয়া যায়,
এই তো ত্রিপাল আছে, এই ত্রিপাল পাওয়া যায়। নয় বারো পনেরো বারো,
কিরকম দাম আছে একটু।
নয় বারো পড়বে দুশো পঞ্চাশ টাকা,
আচ্ছা, আর আর কি আছে?
পনেরো বারো পড়বে তিনশো পঞ্চাশ টাকা।
হ্যাঁ, আপনার নামটা আর ফোন নাম্বারটা দিয়ে দিন।
বিডি Kesarwani,
আচ্ছা, ফোন নাম্বারটা?
nine two eight nine eight one
হুম,
three eight two one three seven.
আচ্ছা, আমার যারা দর্শকরা আসবে আপনাদের এখানে ফোন নাম্বার দেখে ফোন করে কন্ট্যাক্ট করে এখানে নিয়ে যাবে। আচ্ছা, বাইরে বেশি মাল নিলে বাইরে ট্রান্সপোর্টের ফ্যাসিলিটি আছে?
হ্যাঁ হয়ে যাবে,
ধন্যবাদ আপনাকে।
Welcome.
এটা হচ্ছে ত্রিপাল মার্কেট।
ত্রিপালের সব জিনিস পাওয়া যায়। সুপ্রিয় দর্শক বন্ধুরা, আমি বড়বাজার যে ত্রিপাল পট্টিতে আছি, দেখতে এই ব্রেবোর্ন রোডের মেন রোড আছে, এটা হাওড়ার থেকে এসছে এন্ট্রান্সটা। ভিআইপি টেন্ট অ্যান্ড Tarpaulin, ওইখানে ঢুকবো, দেখতে পাচ্ছ, তোমাদের দেখাচ্ছি। এই সিঁড়ি দিয়ে উঠে যেতে হবে। এইদিকে অনেক তারপলিনের দোকান আছে, টেন্ট আসবে, এসে এই লেফট সাইডে এই দোকানটা পেয়ে যাবে, ভিআইপি টেন্ট অ্যান্ড Tarpaulin তোমরা পেয়ে যাবে।
ये है दुकान का मालिक, इसको देखो यार।
দেখি দাদা, দেখাচ্ছি। সুপ্রিয় দর্শক বন্ধুরা, আমি চলে এসেছি এই যে ভিআইপি টেন্ট অ্যান্ড Tarpaulin দোকানে। এই দেখতে পাচ্ছ, এই যে হোলসেল এবং রিটেল ত্রিপাল এবং প্যান্ডেলের কাপড়, ডেকোরেটরের কাপড় পেয়ে যাবে এই দোকানে হোলসেলে অনেক সস্তায়। এখান থেকে নিয়ে গিয়ে তোমরা বিজনেস করতে পারবে যারা ব্যবসা করতে চাও। এন্ট্রান্স এই যে দেখতে পাচ্ছ, এই দিক থেকে তোমাদের ঢুকতে হবে যমুনা লাল বাজার স্ট্রিটে, এই দিকটায়। দাদা নমস্কার, আপনাদের এখানে কি পাওয়া যায়?
নমস্কার। আমাদের এইখানে ত্রিপল পাওয়া যায় আর ডেকোরেশনের সবই জিনিস পাওয়া যায়, বাঁশ আর বাসন ছাড়া।
আচ্ছা, বাঁশ এবং বাঁশ ছাড়া বা বাসন, বাসন মানে বর্তন,
বাসন, হ্যাঁ, মানে এই দুটো জিনিস ছাড়া বাদ বাকি সবই পেয়ে যাবেন প্রায়।
আচ্ছা বাসন ছাড়া পাওয়া যায়। আচ্ছা, আপনি একটু দেখান আমার দর্শক বন্ধুরা কি কি আছে।
আমি দেখে দিচ্ছি, দেখে দিচ্ছি দাদা।
আচ্ছা, আগে প্যান্ডেলের কাপড়টা দেখান।
আগে প্যান্ডেলে দেখাবো নাকি?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
ঠিক আছে। শেহজাদ, প্যান্ডেল वाला पहले कपड़ा दिखा दो इनको।
তোমরা এখান থেকে হোলসেল এবং রিটেল দুইভাবেই পাবে বন্ধুরা, দেখতে পাচ্ছ অনেক বড় গোডাউন আছে, এটা অনেক মাল স্টক আছে। বাইরে তো পাঠানো হয়, কলকাতার বাইরে ট্রান্সপোর্ট ফ্যাসিলিটি আছে না?
আমার পুরো অল ওভার ইন্ডিয়াতে মাল যাচ্ছে পুরো। আমার নিজের ফ্যাক্টরি আছে।
আচ্ছা, আপনাদের নিজস্ব ফ্যাক্টরি আছে?
হ্যাঁ, নিজের ফ্যাক্টরি। হ্যাঁ, ত্রিপলের নিজের ফ্যাক্টরি আছে আর কাপড়ের নিজের এজেন্সি আছে, এই জন্য কোনো টেনশন নেই।
আচ্ছা আচ্ছা, তাহলে তো আর কোনো চিন্তাই নেই। আমার দর্শক বন্ধুরা আপনাদের কাছে সব কিছুই পেয়ে যাবে, আবার রিজনেবল রেটে পেয়ে যাবে।
হ্যাঁ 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 প্রায় একবারে রিজনেবল রেট।
হ্যাঁ
আমার রেটের সাথে চ্যালেঞ্জ আছে, পুরো অল ওভার ক্যালকাটার মধ্যে আপনি ওই রকম রেট পাবেন না।
হ্যাঁ হ্যাঁ, একটু দেখান বন্ধুরা, দেখে নাও। আচ্ছা, এটা কত সাইজ আছে?
এটা পনেরো বাই নয় নয়, প্যান্ডেলের সাইড ঘেরাতে লাগে এটা।
পনেরো বাই নয়। প্যান্ডেলের সাইড ঘিরতে লাগে না?
হ্যাঁ, এটা চারশো কুড়ি টাকা, শুধুমাত্র চারশো কুড়ি টাকা পিস।
এটা চারশো কুড়ি টাকা কি পিস?
হ্যাঁ, পনেরো ফুট বাই নয় ফুট পুরো কুচি করা আছে।
আচ্ছা, পনেরো ফুট বাই নয় ফুট আছে, কুচি করা, দেখতে পাচ্ছ ডিজাইন করা আছে, কুচির ডিজাইন।
হ্যাঁ হ্যাঁ
এটা প্যান্ডেলের সাইডে লাগবে,
হ্যাঁ হ্যাঁ, এটা সাইডে লাগে।
ঠিক আছে।
যারা ডেকোরেটার্স আছে তারা জানে।
আচ্ছা,
अब दूसरा दीजिए।
আমার কাছে ডিজাইন অনেক রকম আছে, আমি পাঁচ সাত কোনো।
অনেকে নতুন ব্যবসা করবে ডেকোরেশনের, তো আপনার এখান থেকে নিয়ে গিয়ে অনেকে ব্যবসাও করতে পারবে।
হ্যাঁ হ্যাঁ, ব্যবসা করে তো অনেক লোক নিয়ে যায় বিক্রি করতে।
এখন তো চাকরির বাজার খারাপ, এখানে ব্যবসায়ী করতে চায় অনেকে।
হ্যাঁ, ওটা যেমন আড়ে কুচি ছিল আর এটা লম্বা কুচি, কালার অনেক রকম আপনি পেয়ে যাবেন মিক্স করে।
খুব সুন্দর কালার। হ্যাঁ, এই তো দেখতে পাচ্ছ বন্ধুরা, খুব সুন্দর ডিজাইন।
হ্যাঁ,
এটা কত ফুট বাই কত ফুট?
এটাও পনেরো বাই নয় আছে।
পনেরো বাই নয় আছে। কত রেট?
হ্যাঁ, এটা পাঁচশো টাকা।
এটা পাঁচশো টাকা।
হুম, ডিজাইনওয়ালা দেখাবো।
এটা পাঁচশো টাকা পাবে। ডিজাইনটা দেখে নাও তোমরা।
হুম, আরও দেখিয়ে দিচ্ছি। আমার কাছে আপনি ডিজাইন অনেক পাবেন, আপনি সব তো দেখাবার সম্ভব নেই, কিছু আমি আপনাকে ছবিও দিয়ে দেবো, সেটা আপনার ক্যাপশনে লাগিয়ে দেবেন, বুঝলেন তো।
হ্যাঁ, আচ্ছা আচ্ছা
আর কিছু ডিজাইনটা আমি আপনাকে এমনি লাইভ দেখিয়ে দিচ্ছি।
আচ্ছা। এটা কি সাইডেই আছে?
এটাও সাইডের আছে, এটা পুরো এমব্রয়ডারি করা আছে।
সাইডে আছে, হ্যাঁ, এমব্রয়ডারি করা আছে।
এটা ছশো টাকা পিস, পনেরো বাই দশ, ছশো টাকা।
পনেরো বাই দশ, ছশো টাকা।
হ্যাঁ, ডিজাইনটা দেখে নিন।
এই প্যান্ডেলের ডিজাইনটা দেখে নাও বন্ধুরা, পনেরো বাই দশ আছে, পনেরো ফুট বাই দশ ফুট।
হুম, পনেরো ফুট বাই দশ, পনেরো ফুট লম্বা, দশ ফুট হাইট।
আচ্ছা,
আর এটা আপনাদের দাম পড়ে যাবে ছশো টাকা।
অর্থাৎ এমব্রয়ডারি কাজ আছে, দেখতে পাচ্ছ, খুব সুন্দর
হ্যাঁ, এরকম অনেক ডিজাইন আছে।
ডিজাইনগুলো, নতুন নতুন ডিজাইনগুলো দেখিয়ে দাও। সামনে পুজো আসছে, বিভিন্ন রকম পুজো আসছে।
হ্যাঁ হ্যাঁ,
আমার দর্শক বন্ধুদের বলছি, তোমরা যারা ব্যবসা করতে চাও এখান থেকে নিয়ে গিয়ে বিজনেস করো, স্বাধীনভাবে ব্যবসা করো। ডেকোরেশনের ব্যবসা গ্রাম কি শহর সব জায়গাতেই চলে প্যান্ডেলের ব্যবসা।
এই ডিজাইন দেখুন দাদা,
হ্যাঁ, দেখতে পাচ্ছ খুব সুন্দর ডিজাইন। আহ, কি সুন্দর ডিজাইন দেখেছো, লুকটা দেখো খুব সুন্দর। এটা কত ফুট বাই কত ফুট আছে?
সাড়ে নশো টাকা আছে, পনেরো বাই দশ,
সাড়ে নশো টাকা, পনেরো বাই দশ, পনেরো।
পনেরো বাই দশ।
এই দিকটা পনেরো ফুট, এই দিকটা পনেরো ফুট চওড়াটা, আর হাইটটা হচ্ছে দশ ফুট।
হ্যাঁ হ্যাঁ, আর হাইট দশ ফুট। হ্যাঁ, ওটাই স্ট্যান্ডার্ড হয়, অল ওভার ইন্ডিয়াতে যায়।
হ্যাঁ, দেখে নিচ্ছ? হ্যাঁ, ঠিক আছে। হ্যাঁ,
मल्टी कलर चलता जो ज्यादा है।
এই মাল্টি কালার চলে বেশি।
হুম,
হ্যাঁ, এই মাল্টি কালার আছে, খুব সুন্দর। ক ফুট বাই কয় ফুট?
ওই দশ বাই পনেরো,
দশ ফুট বাই পনেরো ফুট আছে।
পনেরো ফুট।
এইদিকে পনেরো ফুট, এই যে
হ্যাঁ, এটা সাড়ে আটশো টাকা, শুধুমাত্র সাড়ে আটশো টাকা।
সাড়ে আটশো টাকা আছে। আচ্ছা, দেখতেই পাচ্ছ, ঠিক আছে, খুব সুন্দর ডিজাইন, সুন্দর।
ডিজাইন অনেক রকম আছে। হ্যাঁ, এর মধ্যে অনেক ভ্যারাইটি আছে আমার কাছে।
বড় বাজারের মতো আর কোথাও সস্তা হবে না, এটা গ্যারান্টি দিয়ে বলা যায়।
হ্যাঁ,
তোমরা আসো, এখান থেকে নিয়ে যাও।
एगो पीला सादा फेस्टून होगा देखो तो।
হ্যাঁ
আর কেউ যদি বানাতে চায়,
হ্যাঁ, যেভাবে বলে কাস্টমাইজ হয়ে যাবে, আমার তো নিজের মিস্ত্রি আছে তো।
এই যে
এটা দেখুন, এটা কাপড়টা অনেক হেভি আছে,
मोटा कापड़।
মোটা কাপড়,
কাপড়টাও মোটা আর ডিজাইনটাও খুব সুন্দর।
সুন্দর ডিজাইন।
হ্যাঁ,
কত ফুট বাই কত?
এটা দশ বাই পনেরো, হ্যাঁ, হাজার পঞ্চাশ টাকা।
দশ বাই পনেরো ফুট আছে, হাজার পঞ্চাশ টাকা।
হ্যাঁ,
খুব সুন্দর ডিজাইন আছে।
হুম,
আর দেখো হাতের কাজ, হাতের কাজটা দেখো।
সব হাতের কাজ আছে।
ঠিক আছে, ঠিক আছে।
হ্যাঁ চিনি, হ্যাঁ এটা, হুম,
এটা চেয়ারের কাপড় আছে, চেয়ারের মধ্যে দেওয়া হয়। কত করে এটা?
এটা আপনাদের চল্লিশ টাকা শুধুমাত্র।
চল্লিশ টাকা করে, শুধুমাত্র চল্লিশ টাকা।
আর কাপড়ের কোয়ালিটিটা দেখে নিন, মোটা আছে।
হ্যাঁ, কাপড়টা অনেক কোয়ালিটি ভালো আছে, মোটা আছে বন্ধুরা, দেখতে পাচ্ছ মোটা কাপড়।
হুম হুম, এটা হচ্ছে টেবিল কভার, একশো কুড়ি টাকা
এটা টেবিলের একশো কুড়ি টাকা। এটা টেবিলের আছে।
ফোর টেবিলের,
হ্যাঁ, তো নিচে রাখো, টেবিলের আছে, ঠিক আছে।
ঠিক আছে। এটা ঝালট বলে একে,
ঝালট,
এটা মাত্র দেড়শো টাকা, চোদ্দো ফুট হয়,
এটা ঝালট আছে বন্ধুরা, দেখতে পাচ্ছ এই যে ঝালটটা। এটা কত ফুট?
চোদ্দো ফুট, হ্যাঁ দেড়শো টাকা।
চোদ্দ ফুট। কত? দেড়শো টাকা। হ্যাঁ,
এর ছাড়া আমার কাছে সিলিং অনেক আছে, কিন্তু সিলিং সব এখানে খুলে দেখা সম্ভব নেই,
সিলিং আছে।
ছবি দিয়ে দেবো ছবি।
আচ্ছা আচ্ছা, সিলিং কত পড়ে মোটামুটি?
আমি ছবি দিয়ে দেবো আপনাকে। মোটামুটি ওটা স্কোয়ার ফুট অনুযায়ী পড়ে সাড়ে সাত টাকা থেকে নিয়ে এগারো টাকা পর্যন্ত আমার কাছে ডিজাইন রয়েছে, এগারো টাকা পর্যন্ত স্কোয়ার ফিটের রেট আছে, যাতে ক্যালকুলেট করতে সবাইকে সুবিধা হবে।
সাড়ে সাতটা। আচ্ছা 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 আচ্ছা
তার ছাড়া আর প্যান্ডেলের কাপড়ও পাওয়া যায়, যেমন বাঙ্গালের মধ্যে আলাদা কাপড় লাগে, আসামে আলাদা লাগে, উড়িষ্যায় আলাদা রকম, বিহারে আলাদা রকম, সব রকম কাপড় পাওয়া যাবে প্যান্ডেলের, বুঝলেন তো।
আচ্ছা, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আচ্ছা আচ্ছা, হ্যাঁ,
আর আমার কাছে সব কিছু ভ্যারাইটি আছে।
আচ্ছা,
এইবারে আপনাদের যদি লোক আসে তাহলে ওইখানে যেখান থেকে হোক আমি ওইটা দিয়ে দিতে পারবো, যাই লাগুক না।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আচ্ছা আচ্ছা। আর ত্রিপালটা কি দেখাবেন?
ত্রিপালটা দেখিয়ে দিচ্ছি সেজা। এটা সব হয়েছে ফ্রিল, মানে ওই বুফে কাউন্টারে যেটা লাগে না সেটা ফ্রিল।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ফ্রিল ফ্রিল। হ্যাঁ, কত করে?
এটা দুশো টাকা, হুম, মাত্র দুশো টাকা, ষোলো ফুট পাবেন।
দুশো টাকা করে। আচ্ছা,
আর ওটা হচ্ছে আপনাদের শেড নেট, এটা প্যান্ডেলেও লাগানো হয় আর অনেক ডেকোরেটররাও নিয়ে যায়।
হ্যাঁ, আচ্ছা, কত করে এটা?
এটা এক হাজার পঞ্চাশ টাকা।
পঞ্চাশ টাকা।
হুম, একটা থান দেড়শো ফুট বাই দশ ফুট, হ্যাঁ দেড় দেড়শো ফুট লম্বা থাকবে, দশ ফুট চড়া।
মানে থান প্যাকেট, থান থান, হ্যাঁ, দশ ফুট চৌড়া।
হ্যাঁ, ত্রিপলের আমি স্কোয়ার ফুটে বলে দিচ্ছি, যেটা যা কোনো লোক ক্যালকুলেট করতে পারবে নিজে, বুঝলেন তো।
হ্যাঁ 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 হ্যাঁ, আচ্ছা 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 আচ্ছা, হ্যাঁ,
এটা হচ্ছে দেড়শো জিএসএম লেখা থাকে।
দেড়শো জিএম,
হ্যাঁ
দেড়শো জিএসএম,
হ্যাঁ, এক টাকা ছেষট্টি পয়সা পার স্কোয়ার ফিট।
এক টাকা ছেষট্টি পয়সা পার স্কোয়ার ফিট। কত স্কোয়ার ফিট থাকে?
হ্যাঁ, মানে অনেক রকম সাইজের, যেমন এটা বারো গুণিত নয় একশো আট স্কোয়ার ফুট হলো, সেটাকে আপনি মাল্টিপ্লাই করতে পারবেন একটা, হ্যাঁ বারো ইন্টু নাইন ইন্টু এক টাকায় ছেষট্টি পয়সা, তাহলে ক্যালকুলেট করে আপনার রেটটা বেরিয়ে যাবে মোটামুটি ওই একশো আশি টাকা কাছাকাছি।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, বারো ইন্টু নাইন, হুম, ছেষট্টি পয়সা। আচ্ছা আচ্ছা, একশো আশি টাকা।
হ্যাঁ, বুঝলেন তো।
এরপর
এরপর এটা এই সুপার টার্প, বুঝলেন তো, এটা আপনাদের ওয়ান সেভেন্টি জিএসএম।
সুপার তার,
হ্যাঁ, সুপার টার্প দেখে নিন, বুঝলেন তো।
হ্যাঁ সুপার তার, হ্যাঁ
এটা আপনাদের পড়বে দু টাকা স্কোয়ার ফিট।
দু টাকা স্কোয়ার,
হ্যাঁ, এটা আরও মোটা আছে, দেখুন ওর থেকে মোটা আছে, বুঝলেন।
হ্যাঁ
এবারে যেমন পনেরো বাই বারো, এ পনেরো গুণিত বারো হয়ে গেলে একশো আশি স্কোয়ার ফিট ইন্টু টু, মানে তিনশো ষাট টাকাতে একটা পনেরো বাই বারো পেয়ে যাবেন, ঠিক আছে।
হ্যাঁ একশো আশি, হ্যাঁ আচ্ছা,
এরপরে এটা সিনটেক্স, এটাও ওয়ান সেভেন্টি, কিন্তু এটা কোয়ালিটিটা আরও একটু ভার্জিনিটি আছে, বুঝলেন তো।
হ্যাঁ সিনট্যাক্স, হ্যাঁ আচ্ছা, হ্যাঁ
এটা হবে দু টাকা পঁচিশ পয়সা, দেখে নিন কোয়ালিটিটা দেখে নিন।
দু টাকা পঁচিশ পয়সা। এই যে কোয়ালিটিটা দেখো অনেক মোটা আছে, এই যে দেখতে পাচ্ছ অনেকটা মোটা আছে।
হ্যাঁ, এরপরে হয়ে যাচ্ছে আমাদের স্পেশাল শালিমার, এটা দু টাকা সাতষট্টি পয়সা পার স্কোয়ার ফিট।
হুম, শালিমার, আচ্ছা দু টাকা সাতষট্টি পয়সা পার স্কোয়ার ফিট।
হ্যাঁ, Per square feet.
হুম, এটা তো মোটা আছে, অনেক লাস্টিং করবে।
হ্যাঁ, অনেক বেশি ভার্জিন বেশি আছে এটা। এবারে আমাদের স্পেশাল ভিআইপি আমাদের দেখুন, এটা টু হান্ড্রেড জিএসএম হচ্ছে।
টু হান্ড্রেড জিএসএম, বন্ধুরা দেখতেই পাচ্ছ।
হুম, এটাও দু টাকা সাতষট্টি পয়সা, কোয়ালিটিটা দেখুন দুশো জিএসএম এর, হাত লাগিয়ে দেখুন,
হুম হুম, দু টাকা ছেষট্টি পয়সা, সাতষট্টিটা পয়সা, দু টাকা সাতষট্টি।
সাতষট্টি, হ্যাঁ Per square feet. এটা হচ্ছে ভিআইপি।
হুম,
এরপরে এই একটা কোয়ালিটি আছে, এটা বলি আমরা সিটকো।
হ্যাঁ সিটকো
হ্যাঁ, এটা হয়ে যাচ্ছে একবারে প্রিমিয়াম।
প্রিমিয়াম, হ্যাঁ
এটা যদি কোনো জায়গায় ছুরি দিয়ে কেটেও যায়, হাত দিয়ে টানলেও ছিঁড়তে পারবে না।
হ্যাঁ আচ্ছা,
আর এটা হয় আড়াইশো জিএসএম।
আড়াইশো জিএস, হুম, আড়াইশো জিএসএম, এই যে এখানে আর টু ফিফটি জিএসএম।
হ্যাঁ, এই দেখেন। হ্যাঁ হ্যাঁ, এটা গ্যারেন্টেড ওয়াটারপ্রুফ আছে।
হ্যাঁ
আবার আপনাদের এতে ইউভি দেওয়া আছে, যাতে মানে রোদ্দুরের নষ্ট হবে না, একটু অনেক সময় লাগবে একে।
হ্যাঁ হ্যাঁ
আর কোনো জায়গায় যদি কোনো খোঁচা দিয়ে কেটেও গেলে হাত দিয়ে টানলেও আপনি ছিঁড়তে পারবেন না, অনেক প্রিমিয়াম আছে।
হ্যাঁ, আচ্ছা আচ্ছা,
এই দেখুন, হাত লাগিয়ে দেখে নিন।
এর রেট কত?
এটা তিন টাকা অষ্টআশি পয়সা,
তিন টাকা অষ্টআশি পয়সা।
হ্যাঁ, পার স্কোয়ার ফিট। এটা বেশিরভাগ মানে বড় ডেকোরেটার্সরা নিয়ে যায়, বা যারা গাড়িওয়ালা আছে তারা নিয়ে যায়, বা কোনো বড় কোম্পানির মধ্যে মাল ঢাকার জন্য নিয়ে যায়, বুঝলেন তো।
হ্যাঁ, আচ্ছা, হ্যাঁ, আচ্ছা,
আমার কাছে আরও অনেক রকম কোয়ালিটি আছে, কিন্তু যেটা বেসিক, যেটা মেন চলে চারটে পাঁচটে, ওটাই আপনাকে দেখালাম, যাতে মানে আপনার লোককে বেশি কনফিউজ হবে না।
হ্যাঁ, আচ্ছা,
বেশি কোয়ালিটি দেখাতে গেলে আপনি কনফিউজ হবেন।
কনফিউজ হয়ে যাবে।
হ্যাঁ, এই জন্যই আমি চার পাঁচটাই দেখিয়েছি, এর মধ্যেই চয়েস করবেন, যেটাও নেবেন সবারই লাস্টিং আছে।
হ্যাঁ, হুম, আচ্ছা আচ্ছা
বাস এই আছে, কোনোটা কম আছে কোনোটা বেশি আছে, কিন্তু সব গ্যারেন্টার, সব আমার নিজের ফ্যাক্টরির প্রোডাক্ট।
আচ্ছা।
কোনো অসুবিধা হতে গেলে আপনি এসে রিটার্ন দিতে পারেন, ওর কোনো কাস্টমাইজ সাইজ হতে গেলেও আপনি পেতে পারেন।
আর আপনার অ্যাড্রেসটা আর ফোন নাম্বারটা দিয়ে দিন।
আমার ফোন নম্বরটা হচ্ছে nine eight three zero four two five one two eight, আর কোম্পানির অ্যাড্রেস হচ্ছে বিরানব্বই D Jamuna Lal Bajaj Street, near Nandaram Market.
হুম হুম। আচ্ছা, কেউ যদি হাওড়া কিংবা শিয়ালদার থেকে আসে কিভাবে আসবে?
যদি হাওড়া থেকে আসবে তাহলে ওইখানে বাস ধরবেন, বলবেন ত্রিপলপট্টিতে নামিয়ে দাও, নেবেই, ওই সামনেই আছে আমাদের দোকান।
হুম, আচ্ছা,
আর যদি শিয়ালদা থেকে আসে ওইখান থেকে অটো ধরে বলবেন ত্রিপলপট্টিতে নামিয়ে দিয়ে সঙ্গে সঙ্গে চলে আসতে পারবে।
হ্যাঁ, আচ্ছা। আর আপনার কোনো কার্ড আছে?
হ্যাঁ, কার্ড আছে, ভিজিটিং কার্ড আমি একটা দেখিয়ে দিচ্ছি।
একটা কার্ড শো শো করুন। ঠিক আছে, এবং ফোন নাম্বার জুম করে দেখিয়ে দিচ্ছি, এই যে জুম করে দেখিয়ে দিলাম বন্ধুরা।
হুম,
আর দোকানটা কটার থেকে কটা খোলা থাকে?
সাড়ে দশটা থেকে সাতটে পর্যন্ত।
খোলা থাকে সাড়ে দশটার থেকে সাতটা পর্যন্ত, সাতটা পর্যন্ত।
হ্যাঁ, সকালে সাড়ে দশটা থেকে সন্ধেবেলা সাড়ে সাত পর্যন্ত।
আচ্ছা, আপনাদের এখানে যে মাল যদি কেউ বাইরের থেকে বুক করে তাহলে আসাম, ত্রিপুরা, বিহার, উড়িষ্যা থেকে ট্রান্সপোর্ট ফেসিলিটি আছে,
হ্যাঁ, ফোন অনলাইন, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, অনেক ফ্যাসিলিটি আছে তো। আমার তো ম্যাক্সিমাম বাইরেই যায় মাল।
বাইরে মাল যায়।
হ্যাঁ, বাইরে প্রচুর মাল যায়, বাইরের পার্টিরা এখানে আসতে পারবে না তো, ফোনের মধ্যে চলে, আসামে যাচ্ছে, ত্রিপুরায় যাচ্ছে, চেন্নাইতে যাচ্ছে, কেরলে যাচ্ছে, ইউপিতে যাচ্ছে, সব জায়গায় যাচ্ছে, বিহারে সব জায়গায়।
আচ্ছা, Thank you দাদা আপনাকে।
ওকে দাদা, ঠিক আছে।
বন্ধুরা, এই ভিডিওটা দেখে যদি তোমাদের ভালো লাগে লাইক করো, শেয়ার করো, কমেন্ট করো এবং সাবস্ক্রাইব করো। আবার দেখা হচ্ছে পরবর্তী কোনো ভিডিওতে।